দিন দিন চুল পড়ে যাচ্ছে, প্রচুর হেয়ার প্রবলেমে ভুগছি।
কি আর করবি মা, দিন দিন দেখছিস তো আমারও মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে। এখানে কি টাক সমস্যার সমাধান করা যাবে মা?
সত্যিই তো তোমার তো লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম তো চেনাই যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাবার লুক ভালো লাগছে তো?
হ্যাঁ একদম।
টাক সমস্যার সমাধান করব মাত্র চল্লিশ মিনিটে।
কিরে মা, মন মরা আছিস কেন এরকম?
আর দিন দিন চুল পড়ে যাচ্ছে, প্রচুর হেয়ার প্রবলেমে ভুগছি। বাড়ির লোকেরাও খুব খারাপ ভাবছে, বন্ধু বান্ধবরাও খুব এ করছে, আর ভালো লাগছে না। এর কি উপায় কিছু আছে?
কি আর করবি মা, দিন দিন দেখছিস তো আমারও মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে।
আর এর কি কোনো সলিউশন নেই? কি কোনোভাবে কি কিছু করা যাবে না?
কি আর করবি মা, এ তো সবই তো উপরওয়ালার দান।
এখানে একটা কি একটা যেন ব্যানার দেখা যাচ্ছে, টাক সমস্যার সমাধান।
এখানে কি টাক সমস্যার সমাধান করা যাবে মা?
এখানে তো লেখা আছে টাক সমস্যার সমাধান, beauty hair supply and beauty সেন্টারে। চলো এখানে কাউকে একটা জিজ্ঞাসা করি যে এখানে কি সত্যিই টাক সমস্যার সমাধান হয় কিনা।
ঠিক ঠিক আছে মা, চ তবে।
ওই যে একটা দাদা আসছে, ওকে জিজ্ঞাসা করা দেখি না।
হ্যাঁ দেখ তবে।
বলছি দাদা একটু শুনবেন?
হ্যাঁ বলুন।
বলছি দাদা, এই beauty hair supply and beauty সেন্টারটা কোথায় ঠিক জানেন?
সেই সেন্টারটা এটা তো আমাদেরই, চলুন ভেতরে চলুন দেখাচ্ছে।
আর এখানে কি টাক সমস্যার সমাধান সত্যিই হয়?
এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন, আপনি ভেতরে চলুন সব কিছু দেখাচ্ছে।
হ্যাঁ সব ঠিকঠাক হয়ে যাবে তাহলে বলছেন?
সত্যি হয়?
একদম একদম কোনো হান্ড্রেড পার্সেন্ট শিওর, আপনি চলুন আমাদের সেন্টারে।
একদম সত্যি। চলো বাবা তাহলে, চলো বাবা তাহলে তোম আমারটা আগে দেখে নি, আমার
তাহলে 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 নিয়ে চলুন।
হ্যাঁ চলুন চলুন
আগে আমার হেয়ারটা আগে করবো, তারপরে তোমারটা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই তাই হবে তাই হবে।
চলুন চলুন আস।
কোথায়? ওইদিকে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ এইদিকে।
আচ্ছা
হ্যাঁ বলছিলাম দাদা, এ কত কি খরচা হতে পারে এখানে?
দেখুন খরচা তো আপনি ভেতরে চলুন, ওখানে আপনাকে সব কিছু ডিটেলসে বলে দেওয়া হবে কেমন কী খরচা হবে না হবে। আপনি আসুন ভেতরে। তবে একটা জিনিস বলতে পারি, এটা পুরোপুরি নন সার্জিক্যাল, এতে কোনো কাটছেট কিছু হবে না। আপনি আসুন ভেতরে, আপনাকে সব কিছু ডিটেলস বলা হচ্ছে।
ঠিক আছে চলুন।
আসুন ভেতরে আসুন।
আচ্ছা দাদা, এখানে কি হচ্ছে তাহলে?
এইগুলো আমাদের ম্যানুফ্যাকচার হচ্ছে, ঠিক আছে? এগুলো আমাদের আউট অফ ইন্ডিয়া, পুরো অল ওভার ইন্ডিয়া আমাদের সাপ্লাই করা হয়।
আচ্ছা, এগুলো কি আমাদের মাথায় লাগানো হবে?
না না এইগুলো লাগানো হবে না, এইগুলো তো আমাদের কাজ হচ্ছে, আমরা যেগুলো লাগানো সেগুলোর জন্য আপনি ওপরে আসুন স্যার।
আচ্ছা, এগুলো কি নিজেরা হাতেই এরকম ভাবে তৈরি করছে?
হ্যাঁ এগুলো অনেক রকমের জিনিস হয়, ঠিক আছে? আপনি ওপরে আসুন, স্যারের সাথে ডিসকাস করুন, আপনার যেটা লাগবে সেটা স্যার বলে দেবে।
আচ্ছা
ওপরে আসুন। না এটাই আমাদের অফিস, আসুন ভেতরে আসুন, স্যারের সাথে কথা বলুন।
দেখো বাবা, এখানে কত কালেকশন দেখতে পাচ্ছ?
হ্যাঁ তাই তো দেখছি।
আরে আরে রাখো রাখো, চল আগে ভেতরে গিয়ে কথা বলি।
ঠিক আছে ঠিক আছে,
স্যার এনারা রাস্তা থেকে যাচ্ছিলেন, আমার সাথে দেখা হলো, এনারা কোম্পানির ব্যাপারে কিছু জানতে চাইছিল, তো আপনার কাছে নিয়ে এলাম, উনি একটু দেখে নিন।
হ্যাঁ বলো। বসুন।
নমস্কার স্যার।
নমস্কার, বসুন।
বস বস। হ্যাঁ, বলছিলাম দাদা, এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, তা যেতে যেতে দেখলাম যে আপনাদের বিউটি হেয়ার সেন্টারের একটা অ্যাড দেখলাম।
হুম। আচ্ছা।
বুঝতেই তো পারছেন এই মাথার অবস্থা, তা আমি এর উপরে কিছু সেরকম কিছু করা যাবে কি সেরকম?
হুম। হ্যাঁ, অবশ্যই করা যাবে, সমাধান অবশ্যই সম্ভব। আমি তো দেখতেই পাচ্ছি আপনার টাক পড়ে গেছে, তো এটা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ভেতর আমরা গ্যারেন্টি দিয়ে নামমাত্র খরচে এই সমস্যার সমাধান করে দেবো, আপনি নিশ্চিন্ত থাকুন।
আচ্ছা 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 আচ্ছা
আমারও তো প্রবলেম আছে মাথায়, দেখতে পাচ্ছ এই সামনে সিঁদুর পরে পরে সামনেটা পুরো ফাঁকা হয়ে গেছে, তো এর কিছু সলিউশন আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, মেয়েদেরও বিভিন্ন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার জন্য যেটা বেস্ট হবে আপনারও প্রবলেমের সলিউশন হয়ে যাবে। দেখুন, একটা প্রবলেমের তিন রকম সলিউশন আমাদের কাছে আছে। হেয়ার ক্লিপিং হয়, পেস্টিং হয়। আপনার যে সমস্যাটা আছে ওটা হেয়ার ক্লিপিং করলেই মিটে যাবে, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর আপনার বাবার যেটা পজিশন আমি দেখতে পাচ্ছি, ওনার মাথায় হেয়ার পেস্টিং করতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
এটার জন্য তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। আপনারা এক কাজ করুন, আমরা আমাদের হেয়ার এক্সপার্টের কাছে চলুন, ও ওনারা দেখবেন, আপনাদের দেখে যেটা বেস্ট সেটা আপনাকে সাজেস্ট করবেন।
আচ্ছা আচ্ছা
আসুন, এখানেই আপনাদের ট্রিটমেন্ট হবে পুরো। আপনারা বসুন, আপনি ফার্স্টে বসুন, আপনার ট্রিটমেন্টটা ফার্স্টে করব। আমাদের এখানে ছেলে মেয়ে উভয়েরই ট্রিটমেন্ট হয়, কিন্তু আলাদা আলাদা হয়। তো ফার্স্টে আপনারটা করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার এখন হেয়ার পেস্টিং হবে, বসুন। আমাদের এখানে টেকনিশিয়ান আছে, দক্ষ টেকনিশিয়ান, ইনি আপনার হেয়ার ট্রিটমেন্টটা করবেন।
আচ্ছা আচ্ছা
নন সার্জিক্যাল যে হেয়ার ফিক্সিংটা হবে ইনি করবেন।
ঠিক
আপনি চেয়ারে বসুন।
ঠিক আছে
প্রথমে আমরা আপনার মেজারমেন্টটা নেবো, যেটা ফাঁকা এরিয়া আছে সেটা মেজারমেন্ট নেবো, ঠিক আছে? সেই অনুযায়ী হেয়ার প্যাচ সিলেক্ট করে, এগুলো প্রসেস আছে। প্রথমে মেজারমেন্ট, তারপর আপনার মাথাটা ক্লিন করে নেওয়া হবে, ঠিক আছে, পেস্টিংয়ের আগে। তারপর আমরা গ্লু পেস্টিংটা করব।
এই আপনার মেজারমেন্ট, এই মেজারমেন্ট হিসাবে আপনার নাইন সিক্স মেজারমেন্ট, সেই হিসাবে আপনার এই জিনিসটা লাগানো হবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, বলছিলাম দাদা, এই যে জিনিসটা লাগাচ্ছেন এটা পরে স্নান করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পরে স্নান শ্যাম্পু মানে শ্যাম্পু করতে পারবেন, ডাইভিং করতে পারবেন, আপনি যে সমুদ্রে মানে সুইমিং করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এটার মধ্যে যে জল মানে এদিক দিয়ে এ করলে এদিকে কিভাবে পাস হচ্ছে সেটাও আপনি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাথার মধ্যে কোনো রকম এফেক্ট হবে না তো?
আসুন। না না, জল হাওয়া সব কিছুই যাবে এটার মধ্যে।
বাইক চালানো? আরে
বাইক আপনি চালাতে পারবেন।
দেখুন, মাথাটা আমরা এখন ক্লিন করে নিচ্ছি, ঠিক আছে? যেটা এক্সিস্টিং কিছু দু একটা চুল আছে ওগুলো ক্লিন করে এবার পেস্টিংয়ের প্রসেসটা স্টার্ট হবে। আচ্ছা, এইটা এটা লাগানো হচ্ছে, এই প্রোডাক্টটার নাম হচ্ছে স্ক্যাল্প প্রোটেক্টর, ঠিক আছে? এটা এটা আমরা মেনলি ইউজ করি যাতে ওয়ান পার্সেন্ট চান্সও না থাকে কোনো অ্যালার্জিক রিয়াকশানের, ঠিক আছে?
এটা কি কাজে লাগে? আচ্ছা, মানে কোনো সাইড এফেক্ট যাতে না হয় এখান থেকে, সেই জন্য।
না না, হ্যাঁ একদম।
আচ্ছা।
এবং এটা কমপ্লিটলি সাইড এফেক্ট ছাড়া হবে, সেই জন্য আমরা বাই প্রিকশন এই জিনিসটা ইউজ করে নিই।
আচ্ছা, এটাই কি ইউজ করা হলো এতক্ষণ ধরে?
হ্যাঁ, এই স্ক্যাল্প প্রোটেক্টর, এটা নাম দেখেই বুঝতে পারছেন, এটা স্ক্যাল্পকে প্রোটেক্ট করে কোনো অ্যালার্জিক রিয়াকশান থেকে।
আচ্ছা। হুম।
দেখুন, যেটা এখন আমরা গ্লুটা অ্যাপ্লাই করে নিচ্ছি, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে আলট্রা কমপ্লায়েন্ট গ্লু, শুধুমাত্র স্কিনে ব্যবহার করার জন্য এই গ্লুটা ইউজ করা হয়।
হুম। আচ্ছা।
এটা কোনো বাজার চলতি কিন্তু গ্লু নয়, ঠিক আছে?
আচ্ছা।
এটি আমরা ইউএসএর ভার্জিনিয়া থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা, বিদেশে রয়েছে।
বি একদম আপনি দেখতে পাচ্ছেন Ultra glue Walker company U S A থেকে ইম্পোর্ট হয়, ঠিক আছে?
হুম, আলট্রা। আচ্ছা, বাইরে থেকে, হ্যাঁ, ইউএসএ থেকে।
এটা একদম স্কিন ফ্রেন্ডলি গ্লু আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা মাথার কি চারিদিকে লাগানো হয়? মানে
না, যে এরিয়াটা শুধু আপনার হেয়ার প্যাচের একটা অংশ মাপ করে এটা গ্লুটা অ্যাপ্লাই করেছে, এটা আমরা এক দু মিনিট এরমভাবে রাখবো না, এক দু মিনিট স্টে করবে, হ্যাঁ, একটু গ্লুটা টানবে স্কিনে, তারপর আমরা প্যাচটা পেস্টিং করব।
হুম, পুরো মাথাটাই লাগানো হচ্ছে না। আচ্ছা আচ্ছা, শুকানোর জন্য। ও
আমরা এবার প্যাচটা পেস্টিং করে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
যে গ্লুটা টেনে নিয়েছে একটু,
চাপবি নি বেশি, চাপবি নি।
হুম,
এবার প্যাচটা আমরা পেস্টিং করব।
আচ্ছা, পুরো শুকিয়ে যায় তারপরে এই প্যাচটা লাগানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্যাচটা ভেজা ভেজা কেন লাগছে?
এটা ওয়াশ করা হয়েছে।
আচ্ছা, ওয়াশ করে তারপরে লাগানো হচ্ছে। আচ্ছা, ক্লিন করে নেওয়া হচ্ছে একদম।
হ্যাঁ একদম।
এরপরে কাটিং হবে নাকি?
হ্যাঁ, এরপর এটা কাটিং সেটিং হবে।
আচ্ছা,
এবার দেখুন কাটিংয়ের প্রসেসটা স্টার্ট হয়েছে।
হুম,
ওনার একটা পার্টিকুলার স্টাইল উনি বলেছেন, তো সেই স্টাইল অনুযায়ী এবার কাটিংটা শুরু হবে।
ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যেরকম আছে সেরকম অনুযায়ী কাটিং করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
মানে কাটিং করলেই শেষ হয়ে যাবে পুরো কাজটা নাকি?
হ্যাঁ, কাটিং করার পর আমরা একটু সেটিং করে দেবো, ব্যাস, তারপর কাজ ফিনিশ, ওনার অরিজিনাল লুক ফেরত।
অলরেডি কিন্তু দেখাই যাচ্ছে অনেকটা লুক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
যেটা আপনার একদম ফাঁকা মাথা ছিল ওটা ভর্তি হয়েই গেছে।
প্রসেসটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, ঠিক আছে? পুরো non surgical hair fixing complete. তো দাদা কেমন লাগছে বলুন?
হুম, আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর লুক চলে আসবে আমার। আরে মা দেখ কেমন লাগছে আমাকে।
সত্যিই তো তোমার তো লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম তো চেনাই যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবার লুক ভালো লাগছে তো?
হ্যাঁ একদম দারুণ লাগছে, পুরো আগের লুকে ফিরে চলে এসেছো, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
হুম,
তো এবার আমার কি সলিউশন আছে এবার?
আপনার এবার আপনি বসুন, এবার আপনারটা সলিউশন করে দিচ্ছি।
হ্যাঁ মেয়েটা একটু দেখুন।
দেখুন আপনার তো ম্যাডাম মাথায় চুল আছে মোটামুটি, আপনার যেটা প্রবলেম দেখতে পাচ্ছি সামনে শীতের কাজটা আপনার ফাঁকা হয়ে গেছে, তো এর জন্য আমরা হেয়ার টপার ইউজ করব।
হুম,
অরিজিনাল হিউম্যান হেয়ারের তৈরি হবে এবং আপনার স্ক্যাল্পের যেটা অরিজিনাল স্ক্যাল্প যেরকম দেখতে হয় সেরম সেম জিনিস হবে, ঠিক আছে? এটা মিরাজ বেসের ওপর তৈরি লেডিস হিউম্যান টপার। তো এটা আমরা এখন অ্যাপ্লাই করব। তা অ্যাপ্লাই করার পর আশা করি আপনার প্রবলেমটা সলিউশন হয়ে যাবে।
কতক্ষণ সময় লাগবে এই প্রসেসটা?
এটা মাত্র আপনার পাঁচ থেকে দশ মিনিট লাগবে প্রসেসটা কমপ্লিট হতে।
এটা কিভাবে কিরকম ভাবে ইউজ করব?
ইউজ বলতে ন্যাচারাল ইউজ, যেমন আপনি আপনার অরিজিনাল এক্সিস্টিং হেয়ার শ্যাম্পু করেন, কন্ডিশনিং করেন, স্নান করেন, সেমভাবে ইউজ করবেন। পরেও করতে পারেন, খুলেও করতে পারেন। যখন আপনার ইউজ হচ্ছে, মনে হচ্ছে আপনি কোথাও পার্টিতে যাচ্ছেন, কোনো বাইরে আউটিংয়ে যাচ্ছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, তখন আপনি এটা পরে নিলেন।
হুম,
আবার চাইলে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করতে পারেন, চাইলে আপনি টেম্পোরারি বেসেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, যদি এটাতে আমরা ভাবি যে স্ট্রেটনিং করবো, তো এটাও করতে পারবো তো আমরা?
হ্যাঁ, সমস্ত করতে পারবেন। এটা অরিজিনাল হিউম্যান হেয়ারের তৈরি, আপনি কালারিং করতে পারবেন, স্ট্রেটনিং করতে পারবেন, এভরিথিং। দেখুন এই টপারটা ম্যাডাম আপনার জন্য আমরা ইউজ করছি, ঠিক আছে? এটা একদম স্কিন বেস টপার আছে, আপনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল স্কিনের মতো লাগছে তো ম্যাডাম?
হ্যাঁ একদম।
ঠিক আছে, এবার টেকনিশিয়ান আপনি এটা প্লিজ ফিক্স করুন। দেখুন ক্লিপ দিয়ে কিভাবে লাগানো হচ্ছে, খুব ইজি প্রসেস আছে, বাড়িতে আপনি নিজেও করে নিতে পারবেন, জাস্ট এক মিনিট সময় লাগবে। চারদিকে চারটে ক্লিপ লাগানো আছে, ক্লিপগুলো লাগিয়ে আপনাকে শুধু ট্যাপ করলেই আপনার hair extension, hair topper ready. দেখুন আপনার এটা লাগানো হয়ে গেছে কিন্তু ম্যাডাম, ঠিক আছে? আপনি কি কিছু পেন হয়েছে?
না না না, কোনো পেন হয়নি।
একদম সিম্পল ব্যাপার।
হ্যাঁ
এবার দেখুন আপনার অরিজিনাল হেয়ারের সঙ্গে কতটা ম্যাচিং আমরা করে দিয়েছি।
সেটাই তো, অনেকটাই এ হয়ে গেছে। আমার গ্যাপটা তো পুরো বোঝা যাচ্ছে না যেখানে আমার গ্যাপ ছিল বলে, আর একদম অরিজিনাল লাগছে সত্যি।
হেয়ারটা অরিজিনাল তো ম্যাডাম?
হ্যাঁ সে তো আমার চুলের সাথে দেখুন একদম মিশে গেছে, তো বুঝতেই পারছি যে একদম অরিজিনাল হিউম্যান হেয়ার, আমার যে অরিজিনাল হেয়ারের সাথে একদম মিশে গেছে।
হ্যাঁ,
এটা তো আশা করাই যায় না যে এরকম একটা হতে পারে।
আপনি তাহলে খুশি হয়েছেন তো? আপনার প্রবলেমের সলিউশন মেটাতে পেরেছি তো প্রবলেম?
হ্যাঁ খুবই খুশি হয়েছে। হ্যাঁ অবভিয়াসলি সলিউশন হয়ে গেছে, এটা তো বুঝতেই পারছি একদম।
আপনার যে গ্যাপটা ছিল দেখুন, সেই গ্যাপটাও কিন্তু আর নেই,
হ্যাঁ একদমই, একদম কোনো গ্যাপ নেই একদম।
এবং আপনার অরিজিনাল হেয়ারের সঙ্গে এটা পুরো ম্যাচিং করা হয়েছে।
হ্যাঁ একদমই বুঝতে পারছি।
এবং আপনারা দেখুন দর্শক বন্ধুরা, এনার স্ক্যাল্পটা দেখুন একদম অরিজিনাল স্ক্যাল্পের মতো। এনার স্মৃতিও দেখা যাচ্ছে, যেটা প্রবলেম ছিল কিন্তু স্ক্যাল্পও দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে hair topper, ladies hair topper, original human হেয়ারের তৈরি, without any side effect, without any pain, মাত্র পাঁচ মিনিটে হেয়ার ফিক্স হয়ে যায়।
আচ্ছা এটা খুলবো কি করে যদি আমি মনে করি যে এটা আমি বাড়িতে খুলে রাখবো?
আচ্ছা হ্যাঁ নিশ্চয়ই আপনারা দেখিয়ে দিচ্ছি। দেখুন টেকনিশিয়ান আপনাকে দেখুন এটা ক্লিপ লাগানো আছে চারদিকে, টিপ ক্লিপগুলো আপনাকে শুধু ওপেন করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে ওপেন করে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ করুন করুন, অবশ্যই।
আমি একটু করবো, ট্রাই করবো।
আপনি
এ তো খুব ইজি ব্যাপার, ক্লিপগুলো তো ইজি খুলে যাচ্ছে।
দেখুন,
খুব ভালো। আমরা খুব কম খরচে যে এরকম একটা জিনিস আমরা পাবো সত্যিই আশা করিনি। এখানে এসে আমাদের খুবই ভালো লাগছে এবং আমি স্যাটিসফাইড এখানে এসে। Thank you দাদা, আমাকে এত সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য। আমি আজকে খুবই খুশি, আমার যে প্রবলেমটা ছিল আমি সলিউশন এখান থেকে পেয়েছি।
খুব ভালো লাগলো ম্যাডাম আপনার মুখে শুনে।
হ্যাঁ তো দর্শক বন্ধুরা, তোমাদেরও যদি কারো মনে হয় যে এই সব কাজ আপনাদের করানোর দরকার আছে, তো অবশ্যই দাদাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, বা নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেখানেও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই বেস্টটা এরা এখান থেকে দেবে এবং আমিও পেয়ে খুবই খুশি এবং আমার খুবই কাজ হয়েছে এখানে এসে, আমার খুবই ভালো লাগছে।
আশা করি আপনারা এতক্ষণে বুঝতেই পেরেছেন আমরা অ্যাজ এ কোম্পানি কী কী কাজ করি।
হুম
তো আমি আবার বলছি, আমরা as a beauty hair supply beauty centre সমস্ত রকমের জেন্টস এবং ladies hair wig, hair patch, hair extension এগুলোর আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি।
হুম হুম হুম
আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটও আমি দেখিয়েছি এবং কীভাবে প্রোডাকশানের, হ্যাঁ হিউজ স্টক আরও আছে, হ্যাঁ আরও আছে।
হুম হ্যাঁ, হিউজ স্টক আপনাদের একদম। হুম, যেহেতু ম্যানুফ্যাকচারার ওই জন্যে।
আমাদের টোটাল সাতখানা ব্রাঞ্চ আছে অল ওভার ইন্ডিয়াতে।
আচ্ছা, কোথায় কোথায় আছে একটু বলে দেবেন?
কলকাতা, হ্যাঁ অবশ্যই, কলকাতা পার্ক সার্কাস বেকবাগানে আমাদের ব্রাঞ্চ আছে, হাওড়া ময়দানে আমাদের ব্রাঞ্চ আছে, বর্ধমান বিগ বাজারের কাছে আমাদের ব্রাঞ্চ আছে, মালদায় ব্রাঞ্চ আছে, দিল্লিতে ব্রাঞ্চ আছে, মুজফ্ফরপুরে ব্রাঞ্চ আছে, হায়দ্রাবাদে ব্রাঞ্চ আছে এবং যেখানে ভিডিওটি আপনারা দেখছেন Howrah Uluberia main manufacturing unit, এখানেও আমাদের ব্রাঞ্চ আছে।
আচ্ছা, হুম হুম মানে ভিউয়ারদের যেখানে সুবিধা হবে কাছাকাছি সেখানে তারা যেতে পারেন।
হ্যাঁ, অ্যাবসোলিউটলি,
স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, সেখানে কন্ট্যাক্ট করলেই বলে দেওয়া হবে যে আপনার প্লেস থেকে কোন জায়গাটা সুবিধা হবে বা কোন জায়গাটা কাছাকাছি হবে, সেখানে নাম্বার আপনাদের প্রোভাইড করে দেওয়া হবে, কল করুন আপনারা।
হ্যাঁ অ্যাবসোলুটলি সেইভাবে, হ্যাঁ ও হ্যাঁ অবশ্যই।
হুম
এবং আমরা শুধু ম্যানুফ্যাকচারিং করি না, রিটেল সার্ভিস, যাদের টাক সমস্যায় যারা ভুগছেন তারা আসবেন আমাদের অফিসে।
আচ্ছা, মানে পার্টিকুলার করে ইন্ডিভিজুয়াল যদি কেউ চায় তার চুলের কোনো সমস্যার সমাধান করতে, তাতেও আপনাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমরা সেই সার্ভিসও দিই, আমাদের সাতখানা রিটেল ইউনিটেই সেই কাজ হয়।
আচ্ছা,
এছাড়াও আমরা অল ওভার ইন্ডিয়া হোলসেলও করি।
ওয়াও।
যারা বাল্ক কোয়ান্টিটিতে আছেন, বাল্ক কোয়ান্টিটিতে রিকোয়ারমেন্ট চান, নিজ
সেখানে কোনো মিনিমাম কিছু মানে অর্ডার কোয়ান্টিটি থাকে কি, যে এত টাকার মাল নিতে হবে, এত পিস মাল নিতে হবে, সেরকম কোনো ব্যাপার থাকে?
না অর্ডার কোয়ান্টিটি বলতে মিনিমাম টেন পিস। আপনি হোলসেল রেটে যদি মাল চান তাহলে মিনিমাম টেন পিস মাল আপনাকে অর্ডার করতে হবে।
আচ্ছা, সে ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ বা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন অনুযায়ী।
হ্যাঁ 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 ইন্ডিয়ার যে কোনো লোকেশান হলেই আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এবং আউট অফ ইন্ডিয়াতে যদি আমার কোনো ভাই বা বন্ধু দেখছেন এই ভিডিওটা, তারাও যোগাযোগ করতে পারেন।
হুম,
আমরা আউট অফ ইন্ডিয়াও ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় এক্সপোর্ট করি। তো আপনি আশা
বেস্ট আপনারা কল করুন, কোনো রকম যদি মনে কোয়েশ্চেন থাকে, কোনো কোয়ারি থাকে, কল করুন। কল করে আপনারা আপনাদের সমস্যার সমাধান এখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি প্লিজ লাইক করবেন এবং শেয়ার করুন, যাদের এই জিনিসের দরকার আছে তাদের কাছে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা এতক্ষণ যেটি দেখলেন একটি নাটক আকারে, এটি আপনাদের মনোরঞ্জন বা এন্টারটেনমেন্টের জন্য আমরা একটা স্টোরি করেছিলাম, কিন্তু মেন আমাদের প্রাইমারি ফোকাস ছিল যারা টাক সমস্যায় ভুগছেন, যারা নিজের চুলের সমস্যার সমাধান করতে চান, টাক সমস্যার সমাধান করতে চান, তারা আমাদের কাছে আসুন। আমরা নন সার্জিক্যাল, বিনা সার্জারিতে কোনো সাইড এফেক্ট ছাড়া তাদের টাক সমস্যার সমাধান করব মাত্র চল্লিশ মিনিটে। খুব শীঘ্রই তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।